পিনাকী ভট্টাচার্যের ফেসবুক পোস্ট কিংবা ইউটিউবের প্রতিটি ভিডিওতেই তাকে নিয়ে একটি শ্রেণী গালিগালাজ করে কিংবা নেতিবাচক কমেন্ট করেন। সেই গালিগালাজের বিষয়ে এবার মুখ খুলেছেন পিনাকী ভট্টাচার্য। আর এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি গণ অধিকার পরিষদের একাংশের নেতা ফারুক হাসানের ব্যক্তিগত একটি বিষয় টেনে এনেছেন। এই বিষয়ে কি বলেছেন পিনাকী সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী লিখেন, আমার প্রোফাইলে আমি মাঝে মাঝেই কমেন্ট করি, এতে এঙ্গেজমেন্ট বাড়ে তা ঠিক, কিন্তু আমি খুব মজা পাই কমেন্টের রিপ্লাই করে। বিশেষ করে আমাকে যারা ছোট করে, অপমান করে দেওয়া কমেন্টের উত্তর দিতে আমি বিমল আনন্দ লাভ করি। অবশ্য ওই একবারই কেউ সাহস করে, এরপরে আর জীবনে সে আমার প্রোফাইলে বেফাস কিছু বলতে আসবে না, এটার গ্যারান্টি আছে। আমি পাল্টা গালি দেই না, দিলে সুখ পেতাম, কিন্তু ফেসবুকের রেস্ট্রিকশনের ভয়ে দিতে পারি না। এটাই খুলে দিয়েছে আরেক সৃজনশীলতার দুয়ার। এত বিচিত্র আর সৃজনশীলভাবে পাল্টা রিপ্লাই দেওয়া যায় যে আমি নিজেই মুগ্ধ হয়ে যাই। ধরেন আমার গতকাল শেয়ার দেওয়া একটা ছবিতে, যেটাতে রান্নাঘরে আমার ভিডিও চলছে দেখা যাচ্ছে, আমার হিটাররা কমেন্ট করতে শুরু করলো, হ্যাঁ টয়লেটও দেখা যায়। আমার তৈরি উত্তর, ঠিক বলেছেন, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা টয়লেটেই দেখে, ডরেই ডাইরেক্ট হয়ে যায়। গণ অধিকার পরিষদের ফারুককে ঘর জামাই বলে অপমান করার চেষ্টা করে আজকে আমি লিখলাম, ফারুক কি তার স্ত্রীর বাসায় থাকে? বাহ দারুণ তো, আমি তো আসলে জানতামই না। মাশাল্লাহ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহের পর তার বাসায় থাকতেন। ফারুককে আর জিন্দেগিতে কেউ ঘর জামাই বলে অপমান করতে পারবে না। একটু মাথা খাটাতে হয় কমেন্ট নিয়ে, তারপর মোক্ষম মায়ের, তারপরে অনাবিল শাস্তি। আমার দেওয়া রিপ্লাই দিয়ে একটা মজার এপিসোড বানাবো। যারা আমাকে লাড়তে এসেছিল তাদের প্রোফাইলের ছবি থাকবে পাশে, সে কেমন বেজ্জত হয়েছিল সেটা সারা দেশের মানুষ দেখবে। কিভাবে এমন রিপ্লাই দেওয়া যায় সেটাও শিখিয়ে দেবো। তবে বুদ্ধিমান হলে খুব কায়দা করে কমেন্ট করলে পাল্টা কমেন্ট করা মুশকিল হয়ে যায়। তবে তার অ্যাটলিস্ট আমার লেভেলের উঠ থাকতে হবে। ইউজুয়ালি আমার হেটাররা বেশিরভাগই নিরেট গর্ধব, এদের আমাকে লাড়তে এসে শহীদ হওয়া ছাড়া কোনো গতি নেই। বড়ই দুঃখজনক।